হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল অর্থাৎ Filmy Shonku Knowledge and এন্টারটেনমেন্টে East Bengal এর আপডেট নিয়ে। East Bengal ভাইদের কাছে, ইস্ট ভাই বোনদের কাছে East Bengal এর আপডেট নিয়ে চলে আসলাম। আজকে আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছে East Bengal এর সুদিন ফেরাতে চাইছেন ঝুলন গোস্বামী। এটা দারুণ ব্যাপার, তাই এই আপডেটটা আপনাদের শেয়ার করতে। ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি তিনি, East Bengal এর সমর্থক। প্রিয় দলের ক্রমাগত ব্যর্থতায় যন্ত্রণা ক্ষতবিক্ষত ঝুলন গোস্বামী East Bengal এর সুদিন বেড়াতে এতে উদ্যোগী হলেন ভারতীয় মহিলা ক্রিকেটের দলের প্রাক্তন অধিনায়ক অর্থাৎ ঝুলন গোস্বামী। আগামী মরশুমে শক্তিশালী দল গঠনের লক্ষ্যে সোমবার লগ্নিকারী সংস্থার সঙ্গে আলোচনা করলেন East Bengal কর্তারা। এই বোর্ড মিটিংয়ে ছিলেন লাল হলুদের কর্মসমিতির সদস্য ঝুলন গোস্বামী। কিছুদিন আগে কর্মসমিতির সদস্যদের জানতে পেরলাম, সেই সদস্য হিসেবে ঝুলনও এই মিটিংয়ে ছিল। যুব এবং মহিলা দলের সাফল্যে তিনি উচ্ছ্বসিত। যুব ও মহিলা দল East Bengal এর এবছর খুব বড় সাফল্য পেয়েছে, ট্রফি পেয়েছে। এটা ঝুলনকে খুব আনন্দিত দিচ্ছে, সেই কথা থেকে বোঝা যাচ্ছে। আর এবং কিন্তু প্রচণ্ড হতাশ দিমিত্রিয়স দিয়ামান্তাকোসের ব্যর্থতায়। ঝুলন জানিয়েছেন East Bengal এর সুদিন পথে তিনি সব রকমভাবে সহযোগিতা করার জন্য তৈরি। আর আনন্দবাজারকে ফোনে ঝুলন বলেন যে কর্মসমিতির সদস্য হিসাবে East Bengal এর উন্নতির চেষ্টা করব। আর কীভাবে যে উন্নতির চেষ্টা করব কীভাবে, ঝুলন যোগ করলেন শক্তিশালী দল গড়ে তোলার ক্ষেত্রে সাহায্য করতে চাই। আর দল গঠনের প্রক্রিয়া East Bengal ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ব্রাজিলীয় মিডফিল্ডার মিগুয়েল ফেরেরা চূড়ান্ত হয়ে গিয়েছে। এই আপডেটটা অনেকদিন থেকেই পাচ্ছিলাম। বসুন্ধরা কিংসের অস্কার ব্রুজোর কোচিংয়ে এই ব্রাজিলের মিডফিল্ডার খেলতেন, দুর্ধর্ষ মানে ফুটবল উপহার দিয়েছিলেন, মানে উপহার দিয়েছিলেন। তাই জন্য এইখানে উড়িষ্যা মোহনবাগানের বিরুদ্ধে দারুণ ফুটবল খেলে এই ব্রাজিলের মিডফিল্ডার মিগুয়েল ফেরেরা 24 বছর বয়সী বসুন্ধরা কিংসে বাংলাদেশে অস্কার ব্রুজোর কোচিংয়ে ফাটিয়ে ফুটবল খেলছে। সেই ব্রাজিলের মিডফিল্ডার অস্কার ব্রুজোর পছন্দের ফুটবলারই এবার East Bengal আসছে। সেই চুক্তিটা কিন্তু ফুলফিল হয়ে গেছে, East Bengal আসছে। তারপরে মুম্বাই সিটি থেকে আসার সম্ভাবনা উজ্জ্বল বিপিন সিং। আর বিপিন সিংয়ের নামটা খুব শোনা যাচ্ছে। বিপিন সিংয়ের সঙ্গে খুব সম্ভবত শুনতে পাচ্ছি 2 বছরের চুক্তিবদ্ধ হয়েছে। বিপিন সিংয়ের সঙ্গে মানে 2 বছরের চুক্তিবদ্ধ হয়ে গেছে, সম্ভাবনা প্রচুর শোনা যাচ্ছে। 2 বছরের চুক্তি মানে বিপিন সিংয়ের সঙ্গে East Bengal করে ফেলেছেন। আর শোনা যাচ্ছে রাহুল বেকের নামও। রাহুল বেকে আগেরবার ব্যাঙ্গালোর এফসিতে আছে, সেই রাহুল বেকেকে নেওয়ার কথা সমস্যা। মুম্বাই সিটি থেকে ব্যাঙ্গালুরুতে গেছে রাহুল বেকে, সেই রাহুল বেকেকে আবার East Bengal নেওয়ার কথা ভাবছে। এখানে এই রাহুল বেকে একসময় East Bengal এ খেলে গেছে, বেকের নাম হচ্ছে। চোট আঘাতের সমস্যা দূর করতে নেওয়া হবে নতুন ফিজিও। চোট আঘাত খুব বেশি না পায় তাদের নতুন ফিজিও নেবে এবং গড়ে তোলা হবে রিহ্যাব সেন্টারও। গড়ে তোলা হবে রিহ্যাব, চোট থেকে কী করে মুক্তি পায় তার জন্য রিহ্যাব সেন্টারও তৈরি হবে। এই ছিল East Bengal নিয়ে মূল কথা আর মূল বক্তব্য।